যে মা খালার আল্লাহর ঘরে পাঁচটা টাকা দান করবি তাকেই দিয়ে যাবে, নিয়ে যাও। আমি এর ভিতরে দুইটা গাছ দিছি, একটা মেহেন্দি, একটা পরশমণি। কি মণি? আল্লাহ শান্তি দেবে। হাত মেলা। কি নাম? নামাজ পড়ে দোয়া করবি মা, টেনশনটা কম করবি। আল্লাহ পাক কোরআনে বলছে, ইন আল্লাহ সাবরি নিন্নাই আমাল আমলে বেনিয়ত। নিয়তটা বড়, বিশ্বাস বড়। ছেলে মেয়ের জন্য দিবি মা, স্বামীর জন্য দিবি, নামাজের পরে দোয়া করবি।
এই দুইটা দুইজনে দেবে,
দুইটা দুইজন রে। বিসমিল্লাহ।
মনে করেন যাগো সন্তানাদি হয় না, হেরা দিল
তবে নামাজ পড়ে আল্লাহর কাছে চাবি সন্তানাদি, মানুষের কাছে চাইলে দেবে না, আল্লাহর কাছে চাবি, আল্লাহর কাছে চাবি।
না
এই যে দেখ, আল্লাহ পাক কারে কখন কোন আপদ বিপদ দেয় বলা যায় না।
একজনের
হুম না,
না রাগ করলেন? এই সাপুরিয়া দেখলে আমাদের ঘৃণা করে, আবার সাপে কামড় দিলে মানুষ উস্তাদ খুঁজে, খোঁজে না? কি মা নিয়ে যা, পাঁচটা টাকা মরচিতে দিস, পঁচিশ টাকা না পাঁচ টাকা নিয়ে যা।
এই দুইটা একত্র করবি না,
একটা একজনে, দুইটা দুইজনে, তিনটা তিনজনে, চারটা চারজনে, পাঁচটা পাঁচজনে,
তিনটে
তাতে এত উপকারিত কি তোমরা তোরা তিনজন তিনজন দিবি।
এই দুইটা মিলে এখন
একটা একটা একজনে বানবেন, দুইটা দুইজনে বানবেন। তবে গাছটা লিয়া বড় না গো খালামণিরা, নিয়মটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। না রাগ করলেন? এই যে এই জিনিসটা বাইরেছে, মানুষের ইমান ধর্ম সব নষ্ট হয়ে গেছে, এটাই খারে দরজালের যুগ। না রাগ করলেন?
না,
মোবাইল সবাই
এই জিনিসটা বাইর হয়ে মানুষের ইমানকে নষ্ট করে দিয়েছে। না রাগ করতেছেন আপনারা?
কোনটায়?
মোবাইল দি
এটা না টিপা টিপি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়, পাঁচ টাইম কোরআন পড়, তোর আপদ বিপদ বাড়ির কাটাবে আল্লাহ।
এই যে
আর যদি এটাই এটা নিয়েই পড়ে থাকিস,
এ লই যান ক্যা আমার দরজাম কো শুনিয়ে
আচ্ছা গাছটা লিয়া বড় না নিয়মটা বড়? কথা কন, আমি নিয়মটা কয়ে দেই।
নিয়মটা বড়।
তিন ধাতু ছয় ধাতুর মান্দলি কিনতে হবে না। যদি মনে বিশ্বাস থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, টিন নাই বাড়িতে, টিনের মাদলি বানালে কাজ হবে।
হুম হুম
আর যদি মনে বিশ্বাস না থাকে, স্বর্ণর মাদলিতেও কাজ হবে না। না রাগ করলে মা, তবে গাছটাকে সবাই বিশ্বাস করে নিয়েছেন?
হুম হুম হ্যাঁ, বিশ্বাস তো।
আমি জানি কেউ কারো কবরে যাবে না, যার যার কবরের হিসাব তারই দিতে হবে।
হুম
তবে গাছটা নিয়ম বলবো, মাটিতে তিনটা দাগ দেবো, গাছটা কেউ ঘুরিয়ে দিবি না, কেউ খালিয়ে দিবি না। সবাই বলেন আলিফ, লাম, মিম, এক একটা হরফে দশটা করে নেকি।
আলিফ লাম মিম।
না কথা শুনে রাগ করলেন?
হুম না।
তাহলে গাছটা কি সবাই বিশ্বাস?
হুম
বিশ্বাস করে
আমার এই পবিত্র গাছ নিয়ে সব জায়গা যাবি, সব কিছু খাবি, কোনো সোয়াসুত মানতে হবে না।
হুম হুম
দুটো জায়গায় গেলে গাছটা শরীরে থাকবে না, গাছটা গরম হয়ে শরীরে একটা ঝাঁকি মেরে গাছটা ঠাস করে ছুটে যাবে। গা ছুটে গেলে পড়ে গেলে কাঁপতে কাঁপতে পড়ে তলপেটে একটা ব্যথা হবে।
হুম
একটা দান।
পিছনে আমার একটা সমস্যা
করা যায়, ধান কি ঘুরত নিয়ে যায় মা? কথা কোনা যায়?
না
খালি গাছটা নিয়ে কোন জায়গা দুটো যাবি না, কয়ে দিলে কি অন্যায় হবে?
না না
না
কথা কন, অন্যায় হবে? এক নাম্বার যাবি না কবর বাড়ি। কোন বাড়ি? কিছু লোক আছে প্রস্রাব করে পানি নেয় না, কবরের সামনে দিয়ে সারাদিন ঘুরে, তাকে বদজিনে ধরে।
খবর বারে।
আমি পায়ে হাত দিলাম, গাছটালি কবরখানায় যাবি না। দুই নাম্বার যাবি না যেখানে মা খালাদের বাচ্চা সন্তান হয়, তোদের পেটে থেকে আমি একদিন আইছি না, মাটি ফেটে আইছি আমি
হুম
না না
না, বাচ্চা হয় ওই বাড়িতে যাবি না। যদি যাস এই কাল মাথায় নিয়ে কলাম, গাছটা আগুনের মতন হিট হয়ে শরীরে একটা ঝাঁকি মেরে ঠাস করে গাছটা ছুটে দিয়ে কাঁপতে কাঁপতে পুরো এক সাইড অবাস হয়ে গেলে আমার একটু গাল দিস না, পাপ করলে কিন্তু ভুগদি হয়। এই যে সাপটা দেখ না, তোরা আবার জাতি পারবি, এর একটা নিয়ম আছে, কয়ে দিলে কি অন্যায় হবে?
হুম না
তেলমুখী সাপ এত কি কথা কয়? সাপটা দেখ, এটা কোন বাজার কয়?
এখন মতো
যারা কাঁচা পিঁয়াজ খাবি, মরা বাড়ি কবর বাড়ি যাবি, একটা ছোট্ট করে মাদুলি বানাবি মা, সোনার উপর মাদুলি না, টিন নাই বাড়িতে টিন,
হুম হুম হুম
হুম আছে আছে।
কথা কয় না নাই, টিন দিয়ে একটা মাদুলি বানাবি, দুই মুখ আলা, কয় মুখ?
আছে
দুই মুখ।
দই মুখে।
মাদুলিতে গাছটা ঢুকতে পারলি পাকে না পাকে রাখবি, তোর কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক রোগ দিয়েছে, আল্লাহ পাক মাফ করবে, আমাকে দোয়া করবেন না।
হুম
কথা শুনে খারাপ লাগলো,
হুম
না।
তবে মাদুলিটা বানাতে গেলে তিন চারশো টাকা নেবে না,
হুম
ওরকম সাপ কত দেখি আমরা
সত্তর টাকার সত্তর টাকা কত হয়?
না
কথা কয় না।
না
কিনে কিনে নেব কেনা যায় না।
কিনে আনি, আমরা তো কিনে আনি,
আমি একটা না না, সব শাড়িতে কি কাপন হয়?
না
সব কাপড়ে কি বিয়া হয়?
না
আল্লাহ পাক কার হাতে কারে মাফ করবে বলা যাবে না।
না।
কোটি কোটি টাকা ব্যয় করে ভালো হয় না, আবার আল্লাহ বনের ডুগলায় মাফ করে না।
আমরা তিনটে আমরা বানাম কেমন?
সত্তর আর সত্তর কত হয়?
হুম
কথা কেন? আজকে টাকা নাই, একশো দিন পরে হবে, তোরা কিনে ব্যবহার করিস না। কথা শুনে খারাপ লাগলো।
না
এই মাটির গায়ে হাত দিলাম, সাপুরিয়ারা যদি কখনো কারো উপকার করে জীবনে তারা চেহারা ভোলে না, আর সাপুরিয়া যদি কোনোদিন কারো ক্ষতি করে জীবনে সে সোজা হতে পারে না।
হুম
না মন খারাপ করলেন?
না না।
খালি মাদুলিটা সবাই বানাবি, ঝালাই ছাড়া কি ছাড়া?
ওই তো মোগান দিয়ে
ঝালাই ছাড়া।
কে কে গাছটা পাইলো হাত মেলাবি, দুয়াটা দিয়ে চলে যাব। আমি দুয়াটা দিয়ে যাই, আজকে মাগ না এসে আমার চিনবি না। কে কে পাইলো তো হাতটা মেলা, দুয়াটা নিয়ে যা। মানুষের দোয়ালিয়া ভালো না অভিশাপ লিয়া ভালো?
দোয়া
এই কথাটা ওই পাড়ায় বলছি আমি। এই এক মার নাম ফাতেমা,
হ্যাঁ কিন্তু এই হাতে লাগতা হাতে লাগ।
আমাকে তিনটা দেশে গাছ, তিনটা ওষুধ আমার কাছ থেকে নিয়ে আমাকে বলতেছে, উস্তাদ আমি তিনটা ওষুধ লিছি, তুই যে বললি একশো চল্লিশ টাকা, আমি দেড়শো।
ওকে চিনে না দিন।